আলাদা গুড়া গুড়া ফোয়াইন এমন ধাওয়া দিয়েছে, স্বৈরাচারী পালানোর জন্য সময় পেয়েছে মাত্র পাঁচচল্লিশ মিনিট। নমরুদ স্বপ্নে দেখলো তার রাজ্যে আকাশে সুন্দর তারকা উদয় হয়েছে, সারা দুনিয়া আলোকিত হয়েছে তারকার আলোতে, কিন্তু একটুখানি অন্ধকার তার সিংহাসন, তার ক্ষমতার মসনদ অন্ধকারে ঢেকে গিয়েছে। আমাবস্যার রাতের মতো অন্ধকার, কবরের মতো অন্ধকার। নমরুদ সকালবেলায় সকালবেলায় জ্যোতিষী, জ্যোতির্বিজ্ঞানী, অ্যাস্ট্রোলজার, গ্রামের মানুষ বলে গণক। নমরুদ সকালবেলায় গণক আনলো, তাদের দিয়ে গুনে বেছে সব কিছু ক্লিয়ার করলো। আকাশে যে তারকাটা স্বপ্নে দেখছেন, এই তারকা তারকা নয়, সে হলো ভবিষ্যৎ পয়গম্বর। আল্লাহু আকবার। একজন পয়গম্বর কামিং সুন, তাড়াতাড়ি আসতেছে। আর যে আলো দেখছেন এটা হলো নবুয়তের আলো, হেদায়েতের আলো। সেই আলো প্রজ্বলিত হবে আর তাগুত বাতিলের ক্ষমতা অপসারিত হবে। পৃথিবীতে সব স্বৈরাচারীদের ক্ষমতা হারানোর বড় ভয়, পৃথিবীর সব স্বৈরাচারীদের ক্ষমতা হারানোর ভয়, কিন্তু এরপরও স্বৈরাচারীদের ক্ষমতা হারাতে হয়। কথা ঠিক কিনা? মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি কি শুধু মুফাসসির ছিলেন? কথা কয় না লোকেরা। শুধু মুফাসসির ছিলেন না, তিনি সাক্ষাৎ আল্লাহর একজন বুজুর্গ ওলি ছিলেন। ইত্তাকু ফিরাসাতাল মুমিন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজিরু বিনুরিল্লাহ। খবরদার, আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করিও না। আল্লাহর ওলিরা এই চর্মচোখ দিয়ে নয়, অন্তরের দৃষ্টি দিয়ে দেখে আল্লাহর ওলিরা কথা বলে। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দুঃখ করে একবার বলেছিলেন, জালিমেরা জুলুম করো, করতে থাকো, একদিন সময় আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আল্লাহর ওলির কথা সত্য হইছে না হয় নাই? কেমন সত্য হইছে, কেমন সত্য হইছে? আমি তো অত ভালো ছাত্র না, যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, নর্মাল ছাত্র। আমার পড়াশোনার ভিতরে ওয়ান থাউজেন্ড ইয়ার্স, এক হাজার বছরের ইতিহাস। বাংলাদেশে কনস্টিটিউয়েন্সি সাংবিধানিক সিট কয়টা? তিনশো। কত? মহিলা আসন নিয়ে পার্লামেন্ট সদস্য আছে কত? তিনশো, তিনশো তিরিশ না পঞ্চাশ? তিনশো তিরিশ। বাংলাদেশের প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ, তিনশো কনস্টিটিউয়েন্সির তিনশো তিরিশ জন পার্লামেন্টারিয়ান, বাংলাদেশের প্রত্যেক থানার ওসি, বড় বড় অফিসার, জাতীয় মসজিদের খতিব সহ একসাথে একযোগে পালিয়ে গিয়েছে। আল্লাহর কসম, সারা পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা দ্বিতীয় আর একটা ঘটে না।
সারা পৃথিবীতে পৃথিবীতে গণ অভ্যুত্থান, আন্দোলন, বিপ্লব, রিভলিউশন অনেক কিছু হয়েছে, কিন্তু এইরকম ঘটনা সারা পৃথিবীতে বিগত এক হাজার বছরের ভিতরে আর একটা হয় নাই। যেই জালিমদের জুলুম যত বেশি, ওই জালিমদের পতন হয়েছে তত শোচনীয়। কিন্তু তাদের ভাগ্য ভালো, বিপ্লবের পরবর্তীতে দেশে অন্তত দুই চার পাঁচ দশ হাজার লোককে সাথে সাথে গুলি করে ফাঁসি করে মেরে ফেলা দরকার ছিল। আমরা অনেক ভদ্র মানুষ, আমরা অনেক ভদ্র মানুষ, অনেক মানবিক মানুষ, এই জন্য দেশে ওইরকম পিটাইয়া বৈঠা দিয়া লগি দিয়া পিটাইয়া ওইরকম কোনো মানুষ বাংলাদেশে কেউ মারে নাই, মারতে দেয় নাই। লেদা লেদা গুড়া গুড়া ফোয়াইন এমন ধাওয়া দিয়েছে, স্বৈরাচারী পালানোর জন্য সময় পেয়েছে মাত্র পাঁচচল্লিশ মিনিট। এখন নেতাদের বড় বড় লেকচার শুনি, এই নেতারা আগে গেছিল কই? কোন নেতারে খুঁজেই পাইনি। সুতরাং এই গুড়া গুড়া ফোয়াইন, গুড়া গুড়া ফোয়াইন না, এই গুড়া গুড়া ফোয়াইন, আমি তো মনে করি একটা বিপ্লবী সরকার তারা এনেছে। পাঁচ বছর লাগুক, রাজনৈতিক দলের লোকদের চরিত্র আগে পাল্টাইয়া তারপরে দেশে নির্বাচনের আগে নয়। এদেশে অনেকগুলো আইন আছে, যখন যারা ক্ষমতায় আসে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। রাজনৈতিক দলগুলি যখনই ক্ষমতা পায়, ক্ষমতা কুক্ষিগত করে রাখে, তারা দেশের প্রকৃত জনগণের অনেকগুলো আইন আছে যেগুলি মানুষের মৌলিক অধিকারের পরিপন্থী, তারা ক্ষমতায় গেলে আর ওগুলি পাল্টায় না। সুতরাং ছাত্রদেরকে বলি, বন্ধুরা তোমরা বয়স কম, আমাদের দেশে কয় স্যাংরা পোলাপান ছোট, আপনার এখন কি গুড়া গুড়া হয়। এই গুড়া ফোয়াইন যারা এই কাজটা করছে তাদেরকে বলি, তোমরা একটু শান্ত হয়ে ভালো হয়ে করো, গঠনমূলক কাজ করো, আসি তোমাদের পিছে, যতদিন লাগে করো, অসুবিধা নেই। দেশের কিছু পরিবর্তন আনা দরকার, মানুষের কিছু পরিবর্তন আনা দরকার, নেতাদের চরিত্রের কিছু পরিবর্তন আসা দরকার। দরকার নাই তো? আমারও তো কিছু কথা বলা দরকার। মাইক ডিস্টার্ব করলে আমি কথা কেমনে বলবো? সেজন্য কথা হবে, ঘন্টাখানিক সময় থাকবো, বলেন ইনশাআল্লাহ। তবে অধিক রাতে মাহফিল করার আমি পক্ষে নই। এই সুন্নত, এই সিস্টেম, এই পদ্ধতি পরিবর্তন হওয়া দরকার। মাহফিল সর্বশেষ রাত দশটার মধ্যে শেষ হবে, আর অতিরিক্ত সাউন্ড দিয়ে আশেপাশের মানুষদের ঘুমে ডিস্টার্ব করা যাবে না। তার কারণ হলো ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, নাকি ওয়াজআলনা নাওমা সুবাতা, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। সুতরাং ঘুম এখন এই আধুনিক বিজ্ঞানের যুগে বৈজ্ঞানিকেরা বলেছে, আমার মনে হয় কি দাঁড়ায় দাঁড়ায় বক্তৃতা দেবো নাকি, ওখানেই আমি কথাটা ক্লিয়ার বুঝতে পারতেছি না, আমার কানে কথা ক্লিয়ার আসতেছে না। তো এখন বিজ্ঞানের যুগে এটা প্রমাণিত হয়েছে যে মানুষের মানসিক প্রশান্তি এবং ব্রেনের প্রশান্তির জন্য সর্বোত্তম মেডিসিন হলো ঘুম। আল্লাহু আকবার। সুতরাং এই ঘুমটা আল্লাহর দেয়া নিয়ামত, এটাকে হেলায় সেলায় নষ্ট করা যাবে না। আগের দিনে যা হইছে হইছে, ইল্লা মা কদ সালাফ, পিছনে যা গেছে গেছে। আগের দিনের মুরব্বীদের আমরা দোষ ধরবো না, বলেন দোষ ধরবো আমরা? এটা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা সৌন্দর্য, আমরা পিছনের মানুষদের দোষ খুঁজি না। আগের দিনের মুরব্বীরা রাত বারোটা একটা সারা রাত ফজর পর্যন্ত যা করার করছে, এটা পিছনেরটা পিছনে গেছে। আমরা নতুন করে একটা সিদ্ধান্ত নেই, মাহফিলের আওয়াজ মাহফিলের এলাকার মধ্যে থাকবে, ঘুমন্ত মানুষ, রুগ্ন মানুষ, তাদেরকে কষ্ট দেব না। অধিক রাত্রে মাহফিল করে মানুষের ঘুমের ব্যাঘাত ঘটাবো না। পৃথিবীতে আল্লাহর সৃষ্টি জগতের সব প্রাণী, আল্লাহর সৃষ্টি জগতের সব প্রাণী ঘুম আসলে ঘুমিয়ে পড়ে, ঘুমায়। শুধু একটা প্রাণী নিজের উপরে জুলুম করে ঘুম আসলেও ঘুমায় না, সেই প্রাণীর নাম হলো মানুষ। এই জন্য নিজের ঘুম অন্যের ঘুমের ব্যাঘাত করার দরকার নাই, ঘুমটাও একটা ইবাদত। তাহলে বোঝা গেল রাজনৈতিক বিরোধ যতই থাক, আমরা এখনো অত অমানুষ হই না, এত অমানুষ হই না। কিছুটা মনুষ্যত্ব, মানবতা এখনো আমাদের ভিতরে আছে। বন্ধুরা আমার, দুটা আয়াতে কারিমার আলোকে কথা বলবো, তফসির নয়। আমরা যা বলবো আপনারা তাই তফসির মনে করেন, কিন্তু আলেম ওলামারা তো বোঝে। এটা হলো জুমলায় মুতারিজা, আয়াতের আলোকে কথা বলা, এটা নাজায়েজ না। আল্লাহ তাআলা নিজে এই কাজটা করেছেন কোরআনুল কারীমের ভিতরে সূরা লোকমান। জগৎ বিখ্যাত একজন ওলি বুজুর্গ, কেউ বলেন তিনি নবী ছিলেন, কেউ বলেন তিনি ওলি ছিলেন, হযরত লোকমান আলাইহিস সালাম আলাইহির রাহমা। তিনি একবার ওয়াজ করা শুরু করলেন। এই ওয়াজ আল্লাহর কাছে এত পছন্দ হইল, আল্লাহ তাআলা তার ওয়াজে খুশি হয়ে গেল। তিনি ওয়াজ করা শুরু করলেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। এই ওয়াজ শুরু করছে। আল্লাহ তাআলা তাকে ডাক দিয়ে কয়, লোকমান রে, তোমার ওয়াজ আমার বড় পছন্দ হয়েছে, আমার বড়ই পছন্দ হয়েছে। এই লোকমান, তুমি একটু পরে ওয়াজ করো, তোমার একটু পরে চান্স দিই, আমি আল্লাহ মাঝখানে একটু ওয়াজ করি। এবার আল্লাহ নিজে ওয়াজ শুরু করছে, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। তাহলে লোকমান ওয়াজ করতেছিলেন এক বিষয়, আল্লাহ তাআলা মাঝখানে আরেক কথা ঢুকাই দিয়া আল্লাহ নিজে ওয়াজ শুরু করলেন প্রসঙ্গক্রমে। তাহলে বোঝা গেল প্রসঙ্গক্রমে অন্য প্রসঙ্গ টেনে আনা একেবারে নাজায়েজ। বলে নাজায়েজ। যদি তাই হতো আল্লাহ নিজে এই কাজটা করতেন না। বলতেছিলাম নমরুদ স্বপ্ন দেখেছে আকাশে উজ্জ্বল তারকা।
কিন্তু ওই তারকার নিচে কিছু অন্ধকার, তার চেয়ারটা অন্ধকারে ভরে গিয়েছে। নমরুদ সকালবেলায় গণক, কাহেন, অ্যাস্ট্রোলজার, জ্যোতিষীদেরকে বলেছে, আমি কি স্বপ্ন দেখলাম এটা একটু ব্যাখ্যা করো। তারা কয়, আপনি যে তারকা দেখছেন এই তারকা তারকা নয়, এটা হলো ভবিষ্যৎ পয়গাম্বর। এই তারকা উদয় হলে আপনার ক্ষমতা আর থাকবে না। বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, ইব্রাহিম খলিলুল্লাহ এই দুনিয়ায় যেন আসতে না পারে সেই জন্য নমরুদ হাজার চেষ্টা করেছে, হাজার চেষ্টা করেছে, রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করেছে, রাষ্ট্রের যত পুলিশ আর্মি ছিল সব লোকগুলোরে নমরুদ কাজে লাগাইছে। তারপরও ষড়যন্ত্র করে আল্লাহর খলিল ইব্রাহিম খলিলুল্লাহকে দুনিয়ায় আসতে দিতে বাধা দিতে পারে নাই। সারা দেশে চক্রান্ত করেছিল পয়গম্বর যেন মায়ের পেটে আসতে না পারে। সেই জন্য কি বলবো, ওয়াজ মাহফিলে তো আর সব খুলে বলা যায় না, আপনারা একটু বুঝে নেবেন আকার ইঙ্গিতে। তফসিরে কাদেরীটা উর্দুতে লেখা, বড় মজার মজার কথা তফসিরে কাদেরীতে লিখেছে। তফসিরে মারিফুল কোরআন ফি জিলালিল কোরআন, তফহিমুল কোরআন, ইবনে কাসির, যতগুলো তফসির পড়লাম, জালালাইন শরীফের হাসিয়া, এর মধ্যে দারুণ দারুণ কথা এসেছে। নমরুদ ইব্রাহিম খলিলুল্লাহ পৃথিবীতে যেন জন্ম নিতে না পারে, নবীকে বাধা দেওয়ার জন্য তার সরকারি দলের লোকজন আর সরকারি বাহিনী বাড়ি বাড়ি গিয়ে রাস্তায় রাস্তায় হাট বাজারে অত্যাচার নির্যাতন জুলুম করেছে। লোকেরা জিজ্ঞেস করে, কি ব্যাপার, এত জুলুম কেন, এত অন্যায় অবিচার কেন? কয় যে জানো না, বাদশাহ হুকুম করেছে আগামী এক সপ্তাহ বা আগামী তিন দিন স্বামী স্ত্রী একসাথে এক বিছানায় থাকতে পারবে না। এটা হলো তাদেরকে মানসিক একটা যন্ত্রণা দেওয়া, একটা ভয় দেওয়া, ত্রাস সৃষ্টি করা, যাতে স্বামী স্ত্রীর মধ্যে মোজামেয়াত দৈহিক সম্পর্ক না হয় এবং ওই সম্পর্কের দ্বারা নবী যেন মায়ের পেটে আসতে না পারে। আচ্ছা আপনারা বলেন তো, ইব্রাহিম খলিলুল্লাহ কি মায়ের পেটে আসছিল না আসে নাই? আল্লাহ পাঠায় নাই? অবশ্যই পাঠিয়েছে। বন্ধুরা আমার, অত্যাচার শুরু হলো, নির্যাতন শুরু হলো, মাঠে ঘাটে জ্বালাও পোড়াও নির্যাতন সরকারের লোকজন, সরকার দলীয় লোকজন করে। লোকেরা জিজ্ঞেস করলো, এত নির্যাতন কেন, জুলুম কেন? কয় যে এটা হলো স্বামী স্ত্রী একসঙ্গে যেন থাকতে না পারে, দৈহিক সম্পর্ক যেন হতে না পারে। স্বামী স্ত্রী ভয় পেয়ে গেল।
বিবিরা বলল তুমি থাকো গোপালগঞ্জ, আমি চলে যাই নারায়ণগঞ্জ, আর একজন চলে গেল সুনামগঞ্জ। তার মানে এক একজন এক এক জায়গায়, কেউ রইল ঘরে, কেউ রইল বারান্দায়, কেউ রইল এই বাড়িতে, কেউ রইল ওই বাড়িতে, যাতে আগামী এক সপ্তাহ স্বামী স্ত্রী এক জায়গায় থাকবে না, আর পয়গম্বর দুনিয়া আসতে পারবে না। কিন্তু আমার আল্লাহর ইচ্ছা, আমার আল্লাহর ইচ্ছা নবী আনবেন দুনিয়ায়। ইব্রাহিম খলিলুল্লাহর পিতা নাম ছিল তারিক, কিন্তু কোরআন শরীফে তার নাম এসেছে আজর। ওয়াইদ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আজার। আজরের দিলের মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহর মায়ের নাম ছিল বিবি আদনা। এই আদনার প্রতি আল্লাহ তাআলা প্রচন্ড ভালোবাসা সৃষ্টি করে দিলেন। স্বামী স্ত্রী দেখা হলো, দৈহিক সম্পর্ক হলো, এটা অবৈধ না, না জায়েজ না। কিন্তু ওই দেশের জালিম সরকার এটা করতে দিতে চাচ্ছিল না, এই জন্য যাতে নবী মায়ের পেটে আসতে না পারে। দুনিয়ার সব জায়গায় ত্রাস চালাইলো, সন্ত্রাস চালাইলো, রাষ্ট্রীয় সন্ত্রাস করলো, স্বামী স্ত্রী যেন একসাথে এক বিছানে একত্রিত হতে না পারে। কিন্তু আমার আল্লাহ তাআলা নমরুদ জানতে পারলো না, দুনিয়ার সব ষড়যন্ত্র চক্রান্তের জাল ছিন্ন করে আমার আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহকে মায়ের গর্ভে ঢুকায় দিল। আল্লাহু আকবার। মায়ের গর্ভে তাকে পৌঁছায় দিল।